Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আকাশটা বেশ মেঘলা মেঘলা, একদম রোদ্দুর ওঠেনি বললেই চলে। টুকটাক কিছু কাচাকুচি করেছি, সব কাচাকুচি আজকে করিনি। আকাশ দেখে বললাম যে না, আজকে কাচাকুচি করব না, কারণ শুকনো হতে চাইবে না। এখন ঘড়ির কাঁটা 9:15-র ঘরে। আমি এখন এই জানলাগুলো খুলি একটু, রোদ্দুর ওঠেনি তাও একটু খুলে দিই, হাওয়াটা আসুক। সবগুলো খুলবো না, এখনও চা খাওয়া হয়নি। সকালে পিসিকে চা করে দিলাম, পিসি বাড়ি চলে গেল, আমি স্নান টান করলাম, করে এখন ছেলে ঘুমাচ্ছে এখনও, ছেলেকে তুলবো, তারপরে চাটা খাবো। ব্যাস এগুলোই থাক, ওগুলো আর খুলবো না। তাহলে চলো চা করে নিই, আসছি পরে তোমাদের কাছে। গুড মর্নিং সোনা বাবু। বাবু এদিকে এসো, এদিকে এসো। এই তো আমার বাবু ঘুম থেকে উঠে পড়েছে। আমি মশারির বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। আজকে রোদ্দুর ওঠেনি বাবা, ওঠেনি। উকি মেরে দেখছে বাইরে রোদ্দুর ওঠেনি, ও কি করে বেরোবে, মাথা ঠুকে যাবে। একটু গুড মর্নিং করে দাও। এই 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 টাটা বলে দাও, টাটা বলে দাও, হাম দিয়ে দাও। এই যে এই সবে এক কাপ চা নিয়ে বসলাম, ছেলেকে লাগলো এতক্ষণ ধরে খাওয়াতে। চা খাওয়ার আগে বন্ধুরা ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে ভাত বসে গেছে, গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। আর দেখি রান্না করব কি, ডিমের ঝাল করব, বাঁধাকপির তরকারি করব, এরকমই কিছু একটা করবো। তবে ডাল আজকে আর করবো না আমি। চলো চাটা খেয়ে নিই, তারপর আসছি। টিফিন টিফিন করে এই যে রান্না বসালাম বাঁধাকপি তরকারি, মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাত। এই যে বাঁধাকপি আধখানা করেছিলাম আর আধখানা ছিল, ওই আধখানাটাই আবার আজকে আমি করে নিচ্ছি। বাঁধাকপি তরকারি করবো আর একটু ডিমের ঝাল করব, আর কিছু করব না।
ডাল আজকে করব না, একভাবে ডাল খেতে খেতে ডাল খেতে খেতে মুখের মধ্যে একদম ডালের চড়া পড়ে গেছে। আজকে ডাল ফাল কিছু করবো না, আজকেই বাঁধাকপির তরকারি আর ডিমের ঝাল। ওই দেখো, চলো তরকারিটা করে নিই, পরে আসবো আবার। রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে ডিমের ঝাল। আমার ছেলে সেদ্ধ ডিমটা হাঁড়ির ভিতর রেখে দিয়েছি যাতে গরম থাকে, ভাতটা যেহেতু গরম। আর এই হচ্ছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি, ডিমের ঝাল, ভাত। আর আজকে কিচ্ছু নয়, একদম শুকনো শুকনো করে খেতে হবে। চলো পরে আসছি, ছেলেকে খাওয়াবো এবারে, ওর চান হয়ে গেছে। গরম গরম চা এসে গেছে, কে খাবে? নিয়ে এসছি গরম গরম চা আর বিস্কুট। এই র চাটা দেখলে আমার খাওয়ার এনার্জিটা চলে যায়, কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে র চাটাকেও বন্ধু বানাতে হবে। আচ্ছা, তুমি বন্ধুদের দেখিয়ে দাও যে তুমি একা একা কেমন খেতে শিখে গেছো। তুমি বলো আমি বড় হয়ে গেছি। না, আবার তো আবার না, আবার না। ওটা কি খাওয়া হচ্ছে না? আচ্ছা, চলে এসেছি রান্নাঘরে রাত্রিবেলায় রান্নার জোগাড় করতে। জোগাড় কি, রান্না তো বসিয়েই দিয়েছি, দেখাই কি রান্না করছি আজকে। এই যে কালারফুল তরকারি, বিট গাজর আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করছি। এই তরকারিটা শীতকালে এই হলো আমাদের, শীতের শেষের পথে তরকারিটা আমি করলাম। এর আগের বছর আমি অনেক খাইয়েছি এই তরকারি। একদিন আমার কর্তামশাই তো বলেই দিল যে আমাদের বাড়িতে শুধু এই আনাজগুলোই আছে, আর কিছু আনাজ নেই। তো এবছর আমি একবারই করলাম। এই বিট গাজর আলুর তরকারি যদি শীতকালে একদিন না খাওয়া হলো তাহলে তো শীতকালকে অপমান করা।
ওই জন্য আমি এই একবারই করলাম তরকারিটা। আমার বেশ ভালো লাগে খেতে এই তরকারিটা রুটি দিয়ে। এরপর করব রুটি, তরকারিটা বসিয়ে দিই, তারপরে রুটি করব। হলো মাসি পিসি বনগাবাসী বনের ধারে ঘর, কখনো মাসি বললে না যে খই মোয়াটা ধর। কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, এতদিনে জানিলাম মা বড় ধন। তারপরে এটা সকালবেলা পড়তে হবে, সকালে উঠি আমি, সকালে পড়ে। আর একটা জামাই কবিতা হবে, জামাই কবিতা। ও জামাই খেয়ে যা রে স্বাদের নতুন তরকারি, শিল ভাতে আর নোড়া ভাজা, বা বাবা কি টেস্ট তরকারি, কোদাল চচ্চড়ি।
একদিন করবে তো? একদিন করবে তো?
কি এই কোদাল চচ্চড়ি শিল ভাতে নোড়া ভাজা কালকেই করবো, তোমাকে কালকেই করে খাওয়াবো, দাঁড়াও না।
অবশ্যই, অবশ্যই।
শিল ভাতে আর নোড়া ভাজা, কোদাল চচ্চড়ি।
দারুণ দারুণ।
বাবু কালকে রান্না হবে আমাদের এটা, শিল ভাতে নোড়া ভাজা আর কোদাল চচ্চড়ি হবে।
আমার আমার তো নাম শুনেই খিদে পাচ্ছে।
হ্যাঁ, আমাদের তো কোদাল নেই, ভাবছিস মাধব কাকার থেকে সকালে কোদালটা চেয়ে রাখবো।
যেখান থেকে পারো জোগাড় করবে।
আর আচ্ছা শোন বাবু, এখানটা বস, একটা জিনিস আমি আমার সব বন্ধুদের দেখাই। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, এই যে কবিতাটা তোমরা দেখো, ভালো করে দেখাও তো কবিতাটা।
এটা তো দেবের কোনো গান মনে হচ্ছে।
দাঁড়া, খোকাবাবু যায় লাল মোজা পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়, খোকা ফিরে না তাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি যে এই কবিতাটা দেব গান গেয়েছে না দেবের গানের পরে কবিতাটা বেরিয়েছে?
সেটা আমিও তো ভাবছি।
এটা আমি না এটা বুঝতে পারছি না।
ওই দেবের খোকাবাবু গানটা শুনে এটা এখানে এসছে।
এসছে
আবার উল্টোটা হতে পারে, এখানটা দেখে ওই খোকাবাবু গানটা বেরিয়েছে।
মোটে বুঝতে পারছি না। এটা আমার ছেলেকে পড়াতে গিয়েই তো আমি একটু হেসেও ফেললাম, আমার মাথার মধ্যে এই প্রশ্নটাও কেমন একটা, ভাবো তুমি।
হুম, ঠিক আছে, এটা নিয়ে আমি ভাবছি। ঠিক আছে।
চলো আমার দিকে ফোকাস করো, focus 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 focus. Hi বলে দাও আগে, হাই বলো দেখি। হ্যাঁ বলো, আসছি। হ্যাঁ, আমার ব্লগটা আজকে তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে কি বলবো, সাবস্ক্রাইব বলবো না আনসাবস্ক্রাইব বলবো, যেটা ইচ্ছা ভালো, যেটা ভালো লাগে তোমরা সেটা করে চলে যেও। আজকের মতো তাহলে টাটা।